খবরের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। আরজিকরেও ফাঁসির সাজা হয়ে যেত, করজোড়ে কুণাল, জবাব দিলেন তিলোত্তমার বাবাও। রাজ্য মেডিকেল কাউন্সিল থেকে অপসারিত শান্তনু সেন। জয়নগরের বিচারে সন্তুষ্ট মুখ্যমন্ত্রী এবং রাজ্য পুলিশ। তদন্ত বিতর্কের ছায়া নিয়ে আড়ালে আছে আরজিকর। বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে কড়া পদক্ষেপ, মোদিকে চিঠি ইস্টবেঙ্গলের। কলকাতা চলচ্চিত্র উৎসবে সুদীপ্তা কিঞ্জল, দ্রোহের দ্বিচারিতা, কটাক্ষ কুণালের। ওরা আমায় দেখতে পারে না, কিন্তু বাংলায় বসেই ইন্ডিয়া জোট চালাতে পারি, মমতা। উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই বাংলাদেশে যাচ্ছেন বিদেশ সচিব চিন্ময় দাসকে নিয়েও হবে আলোচনা। আসছি বিস্তারিত খবরে। কুলতলিতে নাবালিকাকে ধর্ষণ করে খুনের ঘটনার সাজা ঘোষণা করেছে বারুইপুর আদালত। ঘটনার ৬১ দিনের মাথায় দোষী সাব্যস্ত মুস্তাকিন সর্দারকে ফাঁসির সাজা দিয়েছেন বিচারক। কুলতলির মামলায় সাজা ঘোষণার পরেই আরজিকর কাণ্ড নিয়ে বিরোধীদের আক্রমণ করলেন তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ। তিলোত্তমার বাবা মাকে করজোড়ে আবেদন করে বললেন, আপনারা অন্যের কথায় বিভ্রান্ত না হয়ে মেয়ের খুনে দোষী সাব্যস্ত ফাঁসির সাজা এতদিনে দেখতে পেতেন। কুণালের মন্তব্যের জবাবও দিলেন তিলোত্তমার বাবা। শুক্রবার বারুইপুর পক্সো আদালত কুলতলির মামলার সাজা ঘোষণার পর কুণাল বলেন, কুলতলিতে নাবালিকাকে ধর্ষণ এবং খুনের ঘটনায় দৃষ্টান্ত তৈরি হল। মুখ্যমন্ত্রী বলেছিলেন ২ মাসের মধ্যে শাস্তি দিতে হবে এবং ফাঁসি চাইব। তদন্ত প্রক্রিয়া দ্রুত শেষ হয়েছে, বিচার প্রক্রিয়া দ্রুত শেষ হয়েছে। ৬১ দিনের মাথায় ফাঁসির সাজা হলো, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রাজ্যের পুলিশ এবং আইনি বিভাগ তৎপরতার সঙ্গে কাজ করেছে। যে নাবালিকাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে তার পরিবারকে ন্যায় বিচার দিতে পুলিশ তৎপর হয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশ দেখিয়ে দিল ৬১ দিনের মাথায় ফাঁসির সাজা আদায় করে আনা যায়। অপরাজিতা বিলের প্রসঙ্গ টেনে এদিন বলেন, এরকম অপরাধের ক্ষেত্রে দ্রুত শাস্তির জন্য অপরাজিতা বিল এনেছে পশ্চিমবঙ্গ সরকার, কিন্তু তা এখন দিল্লিতে পড়ে রয়েছে। কুলতলির মামলার সাজার কথা উল্লেখ করে আরজিকর কাণ্ড টেনে আনলেন কুণাল। বললেন, আরজিকরের ক্ষেত্রেও একদিনের মধ্যে অভিযুক্তকে ধরেছিল রাজ্য পুলিশ। তারপর হাইকোর্টের নির্দেশে তদন্ত শুরু করে সিবিআই। কিনারা তো কলকাতা পুলিশই করে দিয়েছিল। সিবিআইয়ের হাতে কিছু আনুষ্ঠানিকতা ছিল, তাতেই এত দেরি করেছে সিবিআই। বিচার প্রক্রিয়া শেষ করে উঠতেই পারল না। আজকে যদি কলকাতা পুলিশের হাতে মামলা থাকতো তাহলে হয়তো আরজিকরের ঘটনায় ফাঁসির সাজা হয়ে যেত, কারণ আরজিকরের ঘটনায় অনেক পর কুলতলির ঘটনা ঘটেছে। কুলতলির মামলায় সাজার পর এটা বলা যায়, আরজিকরের ঘটনা কলকাতা পুলিশের হাতে থাকলে এতদিনে সাজা ঘোষণা হতে পারত। অতি নাটক করলেন যারা, তারা আসলে তদন্তের ক্ষতি করলেন।
আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ফিরে আসছি পরবর্তী খবরে। রাজ্য মেডিকেল কাউন্সিল থেকে আনুষ্ঠানিকভাবে সরানো হলো শান্তনু সেনকে। মেডিকেল কাউন্সিলের রাজ্য সরকারের মনোনীত প্রতিনিধি ছিলেন তিনি। এর আগে দলের মুখপাত্র পদ থেকে সরানো হয় অভিষেক অনুগামী হিসেবে পরিচিত শান্তনুকে। সাম্প্রতিক কিছু বেফাঁস মন্তব্যের জেরেই কি এই অপসারণ? শান্তনু বাদ পড়তেই উঠছে প্রশ্ন। কিছুদিন আগেই শান্তনুকে সরানোর জন্য সুপারিশ করেছিলেন কাউন্সিলের সভাপতি ডাক্তার সুদীপ্ত রায়, আর রাজ্য স্বাস্থ্য দপ্তর শেষ পর্যন্ত শিলমোহর দিল তাতেই। তারপরেই রাজ্য মেডিকেল কাউন্সিলের সরকার মনোনীত প্রতিনিধির দল থেকে আনুষ্ঠানিকভাবে সরিয়ে দেওয়া হলো তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ শান্তনুকে। সূত্রের খবর, পরবর্তী প্রতিনিধি অতি দ্রুতই ঘোষণা করা হবে। প্রসঙ্গত, বেশ কিছুদিন ধরেই তৃণমূলের নবীন প্রবীণ দ্বন্দ্ব নিয়ে জোর চর্চা চলছে রাজনীতির আঙিনায়। দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে ব্যাট ধরে শোকজ নোটিশ পেয়েছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, জানিয়ে জলঘোলা কম হয়নি। এদিকে সুদীপ্ত রায় আবার দলের ওল্ড ব্রিগেডের প্রতিনিধি হিসেবে পরিচিত। অন্যদিকে শান্তনুর পরিচিতি রয়েছে অভিষেক অনুগামী হিসেবে। তার সুপারিশে শেষ পর্যন্ত কার্যকর হয়। শুরু হয়েছে নতুন চাপানোতর। প্রিয় দর্শক বন্ধু, আমাদের খবরগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, এতে আমরা আরো উৎসাহ পাব। জয়নগরে নাবালিকাকে ধর্ষণ খুনের মামলায় শুক্রবার বিকেলে রায় ঘোষণা করেছে বারুইপুর আদালত। দোষীকে ফাঁসির সাজা শুনিয়েছেন বিচারক। সেই রায় ঘোষণার অনতিবিলম্বেই এক্স হ্যান্ডেলে breaking news লিখে একটি পোস্ট করা হয় রাজ্য পুলিশের তরফ থেকে। জাস্টিস ফর জয়নগর লেখা হয়। আধ ঘন্টার মধ্যে এক্স হ্যান্ডেলে এই বিষয়ে পোস্ট করেন মুখ্যমন্ত্রীও। আরজিকরের আন্দোলনের আবহে গত 4 অক্টোবর প্রকাশ্যে আসে জয়নগরের নাবালিকাকে ধর্ষণ করে খুনের ঘটনা। সেই সময় আরজিকরের মতো জয়নগর কাণ্ড নিয়েও বিস্তর জলঘোলা হয়েছিল। নির্যাতিতার বাড়িতে গিয়েছিলেন আরজিকরের আন্দোলনকারীরাও। শুধু তাই নয়, ধর্মতলায় জুনিয়র ডাক্তারদের অনশন মঞ্চের সামনে নির্যাতিতা নাবালিকার প্রতীকী মূর্তি রাখা হয়েছিল। সেখানে জাস্টিস ফর আরজিকরের পাশে জাস্টিস ফর জয়নগরও স্লোগান উঠেছিল। যদিও আরজিকরের বিচার প্রক্রিয়া চলছে। এই মামলার তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে কলকাতা হাইকোর্ট। গত মাসে মামলার বিচার প্রক্রিয়া শুরু হয়েছে শিয়ালদহ আদালতে, তা সাক্ষ্য গ্রহণের পর্যায়ে রয়েছে। অন্যদিকে মাত্র 63 দিনের মাথায় বিচার পেল জয়নগরের নির্যাতিতা। ঘটনার 2 মাসের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ হওয়ায় দোষীর ফাঁসির সাজা হওয়ায় পুলিশকে অভিনন্দন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। নিজেদের কাজেও সন্তোষ প্রকাশ করেছে রাজ্য পুলিশ। এক্স হ্যান্ডেলের পোস্টে তারা লিখেছে, মেয়েটি আর ফিরবে না, কিন্তু যে অভূতপূর্ব দ্রুততার সাথে তাকে, তার পরিবারকে আমরা জাস্টিস দিতে পেরেছি, দীর্ঘদিন বিচারহীন থাকতে হয়নি, এটুকু আমাদের সান্ত্বনা, আমাদের প্রাপ্তি।
এই ভিডিওটিতে আমরা 1000টি লাইক টার্গেট করেছি। আশা করি আপনারা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর পরিকল্পিত নির্যাতনের তীব্র বিরোধিতা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিল ইস্ট বেঙ্গল। এর আগেই লাল হলুদের তরফ থেকে এই নির্যাতনের নিন্দা করে বিবৃতি দেওয়া হয়েছিল। তখনই আলোচনা চলছিল প্রধানমন্ত্রীকে চিঠি দেওয়ার ব্যাপারে। এবার সেই বিষয়ে আরও পদক্ষেপ নিল ইস্ট বেঙ্গল। এর আগে 2রা ডিসেম্বর একটি বিবৃতি প্রকাশ করা হয় লাল হলুদের তরফ থেকে। সেখানে দীর্ঘ বক্তব্যে বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়। সেই সঙ্গে জানানো হয়, ইস্ট বেঙ্গল ক্লাব দীর্ঘ ইতিহাসে জাতির নামে হিংসা অত্যাচারের প্রতিবাদে সর্বদা সরব। ক্লাবের অধিকাংশ সমর্থকের পূর্বপুরুষের শিকড় পূর্ববঙ্গ তথা বাংলাদেশে। সেই প্রসঙ্গে উঠে এসেছিল দেশভাগের কথাও। এবার দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য তারা চিঠি দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। বিজ্ঞপ্তিতে লেখা হয়েছে, বাংলাদেশে সংখ্যালঘুদের পরিকল্পিতভাবে আক্রমণ করা আমাদের ক্লাবের সমর্থকদের গভীরভাবে প্রভাবিত করেছে। আমাদের সমর্থকদের অধিকাংশেরই পূর্বপুরুষের শিকড় পূর্ববঙ্গ তথা বাংলাদেশে। আমাদের অনেক সমর্থকের পরিবার, আত্মীয় স্বজন দেশভাগের আগে এবং পরবর্তী সময় এবং 60-এর দশকের শেষের দিকে এবং 70-এর দশকের প্রথম দিকে এই ধরনের আক্রমণের শিকার হয়েছেন। আমরা তাদের থেকে প্রচুর ফোন এবং ইমেল পাচ্ছি, যেখানে তারা আমাদেরকে এই বিষয়টি যথাযথ জায়গায় উত্থাপন করার অনুরোধ জানিয়েছেন। এমনকি আমাদের সমর্থকেরা যারা পশ্চিমবঙ্গ এবং ভারতের অন্যান্য অঞ্চল থেকে এসেছেন, তারাও বাংলাদেশের পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। শেষ পর্যন্ত দেখুন আমাদের এই ভিডিওটি। আছে আরো কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। অভয়ার বিচার চেয়ে দুর্গোৎসবে বিরোধিতা করেছিলেন, তার মাস ঘুরতে না ঘুরতেই ফিল্ম উৎসবে উপস্থিত হয়ে সাদরে সংবর্ধনা গ্রহণ করলেন কিঞ্জল নন্দ এবং সুদীপ্তা চক্রবর্তী। আন্তর্জাতিক কলকাতা চলচ্চিত্র উৎসবের মঞ্চে দুই শিল্পীকে দেখেই এবার কুণাল ঘোষের প্রশ্ন, উৎসব, বিচার, এসব লেখার পর নিজেদের স্বার্থে চলচ্চিত্র উৎসবে যেতে সমস্যা নেই, তাহলে দুর্গোৎসবের সময় সব রকম নেতিবাচকতা ছিল কেন? জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের অন্যতম মুখ ছিলেন কিঞ্জল নন্দ। আরজিকর কাণ্ডের প্রতিবাদে প্রথম দিন থেকেই সামিল ছিলেন সুদীপ্তা চক্রবর্তী। গ্ল্যামার দুনিয়ায় অনেকেই সেই সময় পথে নেমেছিলেন অভয়ার বিচার চেয়ে। দুর্গোৎসবের মরশুমেও প্রতিবাদ জারি থেকেছে। রাজ্যের বাণিজ্যিক অর্থনৈতিক বিষয়ের কথা না ভেবে উৎসবে সামিল না হওয়ার ডাক দিয়েছিলেন তারকাদের একাংশ। 6 অক্টোবর কিঞ্জল নিজেও একটি পোস্ট করেছিলেন, ধর্ষণ ধর্ষণ, খুন খুন, উৎসব উৎসব, বিচার বিচার। তারপরেই এক বিজ্ঞাপন করে বিতর্কে জড়িয়েছিলেন ডাক্তার অভিনেতা। শুক্রবার ফিল্ম ফেস্টিভ্যালের আবহে নন্দনে গিয়ে কিঞ্জল সংবর্ধনা গ্রহণ করতেই কৌতূহলী হয়ে পড়েন কুণাল ঘোষ।
নিয়মিত সঠিক খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইন্ডিয়া জোট তিনিই তৈরি করেছিলেন, প্রয়োজনে বাংলায় বসেই তার চালনাও করতে পারেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি এমনই জানালেন একটি সাক্ষাৎকারে। প্রসঙ্গত, সাম্প্রতিক অতীতে মোদির বিরুদ্ধে মমতাকেই প্রধান বিরোধী নেত্রী হিসেবে তুলে ধরার প্রয়োজনীয়তা ক্রমেই উজ্জ্বল হয়েছে। এদিন ফের সেই প্রসঙ্গে মন্তব্য করলেন তিনি। তিনি বলেন, আমি তো ইন্ডিয়া অ্যালায়েন্স তৈরি করে দিয়েছিলাম, কিন্তু সেই জোট সেভাবে একজোট হতে পারছে না কেন? তিনি এই প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে বলেন, রাখতে পারছে না তো আমি কি করব? I am not leading the front. যারা লিডার তাদের এটা দেখা উচিত। সেক্ষেত্রে এই জোটের নেতৃত্বে কি তাকে দেখা যেতে পারে না? এমন প্রশ্নের জবাবে মমতাকে বলতে শোনা যায়, যারে দেখতে নারী তার চলন বাঁকা, আমাকে দেখতেই পারে না। তবে আমি দায়িত্ব পেলে এটুকু বলতে পারি, যদিও আমি তা চাই না। আমি বাংলার মাটি ছেড়ে কোথাও যেতে চাই না। এখানেই জন্মেছি, এখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করব, কারণ বাংলাকে আমি এতটাই ভালোবাসি। কিন্তু এটুকু আমি মনে করি, এখানে বসেও আমি এটা চালিয়ে দিতে পারি। ফের অস্থির বাংলাদেশ, আক্রান্ত হিন্দু সহ সংখ্যালঘুরা। তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে ইউনূস প্রশাসনকে একাধিকবার বার্তা দিয়েছে ভারত। এবার বাংলাদেশ সফরে যাচ্ছেন বিদেশ সচিব বিক্রম মিশ্র। আগামী 9 আগস্ট তিনি ঢাকা যাচ্ছেন বলে মন্ত্রক জানিয়েছে। শুক্রবার বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, 9 ডিসেম্বর বাংলাদেশ যাচ্ছেন বিদেশ সচিব। দ্বিপাক্ষিক স্বার্থ জড়িত এমন বিষয়ে আলোচনা হবে। বাংলাদেশের বিদেশ সচিবের সঙ্গে নয়, বিক্রম মিশ্রি এবারও একাধিক বৈঠক করবেন বলে জানালেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র। সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারিকে কেন্দ্র করে আপাতত উত্তপ্ত বাংলাদেশ। চিন্ময় দাসের আইনি অধিকার নিশ্চিত করা নিয়ে বাংলাদেশ প্রশাসনকে বার্তা দিয়েছে ভারত। এবার ঢাকায় সেদেশের বিদেশ সচিবের সঙ্গে বৈঠকের বিষয় নিয়ে আলোচনা করবেন বিক্রম। এদিন রণধীর জয়সওয়াল বলেন, চিন্ময় দাসের আইনি অধিকার নিশ্চিত করা হবে, সুষ্ঠু ও স্বচ্ছ বিচার হবে বলে আশা প্রকাশ করল বিদেশ মন্ত্রক। খবর শেষ হলো, ধন্যবাদ।